বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা আজকে কথা শেয়ার করব। সেটা হলো, একদিন আমি এক ডাক্তারের চেম্বারে বসা, মোটামুটি সে একজন ভালো ডাক্তার, আমি সহ আরও আমার সাথে দুই তিনজন ছিল, তিন দুইজন ছিলেন, আমি সহ চারজন। অনেক কথা হলো, কথা কথায় তিনি বললেন যে আমি কেন আল্লাহর কাছে ক্ষমা চাইব, বা আমি কেনই বা হজ করব, আমি তো কোনো পাপ করিনি। আর তিনি বললেন যে আমি হজ কেনই বা করব, আমার হজ করার দরকারটা কি, আমি তো কোনো পাপ করিনি। তখন যখন তিনি বললেন সকাল থেকে আমি এই পর্যন্ত আমি কোনো পাপ করিনি, অথচ তখন মাগরিবের সময় অবধি তিনি বললেন সকাল থেকে আমি কোনো পাপ করিনি, অথচ তিনি ওই দিন কোনো নামাজই পড়েননি। তো নামাজ না না পড়লে আমাদের কি হয়? পাপ হয়। ফরজ তরক পড়লে আমাদের পাপ হয়। নামাজ বাদেও যে অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা পাপের মধ্যেই থাকি। যদি যেমন দাঁড়িয়ে প্রস্রাব করলাম, পানি খরচ করলাম না, এটাও পাপ। আমাদের পুরুষের পোশাক পরিচ্ছেদ যেভাবে পরা দরকার সুন্নাত মোতাবেক বা ফরজ যেভাবে রক্ষা করা, ফরজ যেভাবে রক্ষা করে পোশাক পরিচ্ছেদ পরা দরকার সেটাও আমরা করি, এটাও পাপ। কিন্তু তিনি অথচ বললেন যে আমি কোনো পাপ করিনি এখন পর্যন্ত, আমি কেন ক্ষমা চাইব, কেন আমি হজে যাইব? তখন আমার সাথে আরও দুইজন ব্যক্তি ছিলেন, তারা কোনো কথা বললেন না। আমি ভাবলাম যে আমার কথাটা বলা উচিত, তিনি বড় ডক্টর অথবা সম্মানিত ব্যক্তি, কিন্তু কথা হচ্ছে তিনি যেহেতু ধর্মের কথা বলেছেন সেহেতু আমার একটু কথা বলাই দরকার। আমি বললাম যে স্যার, সারাদিন আমরা পাপ করি না, কিন্তু স্যার নামাজ কিন্তু ফরজ, নামাজ ফরজ তরক করলে কিন্তু স্যার পাপ হয়। আমি অন্যটা নাই বললাম। তখন বলে সেটা অন্য কথা। হজের ব্যাপারে তিনি বললেন, আরেকজন আমার পাশে আরেকজন বললেন যে হজ ভালো মানুষ করেন না।
হজ করেন যারা দুই নাম্বার, যারা ফ্রড, যারা মানুষের সাথে প্রতারণা করে, এক ধরনের পাপী ব্যক্তিরাই হজ করেন, আর কেউই করেন না। এ কথাটা সত্য নয়। ওই স্যার ওই ব্যক্তির সাথেও তিনি তাল মিলালেন যে আসলে আপনি কথাটা ঠিকই বলছেন। আমি তখন বললাম যে স্যার, মুসলমানের কোনো ব্যক্তির উপরে যদি হজ ফরজ হয়ে, হয়ে থাকে তার হজ করতে হবে স্যার। হজ যদি তার সামর্থ্য থাকে তার উপরে হজ ফরজ হয়ে গেলে হজ করতে হবে। তখনও তিনি কিছুটা নমনীয়, আর কোনো কথাই বললেন না। কথা হচ্ছে আমার পাশে দুই, দুইজন ব্যক্তি, তারা এ বিষয়ে কোনো প্রোটেক্ট না, জাস্ট বললেও না যে স্যার আসলে এটা ঠিক। আমি কিন্তু বলেছি, আমি ভেবেছি যে না, সে সে বড় বিজ্ঞ লোক, আমি এখানে কথা না বলে চলে যাব আর তিনি বলবেন সেটাই মেনে নিব, সেটা হতে পারে না। আমি সাথে সাথে বললাম যে স্যার, সকাল থেকে এই পর্যন্ত পাপ তিনি করেননি, তিনি বলতেছেন। আমি বললাম যে স্যার, নামাজ কিন্তু ফরজ, ফরজ তরলব করলে কিন্তু স্যার পাপ হয়। একটা আমি বললাম। আরেকটা বললাম যে স্যার, তিনি বললেন হজের কথা, যে হজ ভালো, ওই যে পাশ আমার পাশে যে বসা তিনি বললেন যে হজ ভালো মানুষ করেন না। আমার ওই স্যারও বললেন আসলে কথাটা আপনি অ্যাকচুয়ালি ঠিক বলেছেন। আমি বললাম যে স্যার, কোনো মুমিন ব্যক্তির উপরে যদি হজ ফরজ হয়ে থাকে তার হজ করতে হবে, সে যেই হোক, ভালো খারাপ যেই হোক। আপনার উপর যদি হজ ফরজ হয়, আপনার সে সামর্থ্য থাকে স্যার হজ করতে হবে। তো আমার কথা হলো, যত বড় ব্যক্তি হোক, যদি স্পর্শকাতর কোনো বিষয় আপনার চোখে আপনার সামনে ঘটে থাকে, আপনি মৃদু ভাষায় তাকে বলবেন এটা না এটা, সঠিক যে জিনিসটা আপনি তাকে বুঝিয়ে দিবেন। তার সম্মান, তার প্রতিপত্তির কথা চিন্তা করে তিনি একটা অন্যায়, একটা অসত্য কথা আপনার উপরে চাপিয়ে দিয়ে আপনার সামনে বলে যাবে, আর আপনি হুজুর হুজুর করবেন, সেটা কিন্তু ভাই হবে না। সে যেই হোক, সত্যকে সত্য বলতে হবে। আমি তো পারতাম তাই সেই স্যারের কথায় যে স্যার আপনি ঠিক বলছেন, অথবা আমি চুপ থাকতাম। চুপ থাকা মানে কি? মেনে নেওয়ার লক্ষণ। অতএব আমি চুপ থাকিনি, আমি দুইটা বলছি যে স্যার নামাজ ফরজ, তরফ নামাজ না পড়লে স্যার গুনাহ, এবং স্যার হজ ফরজ হবে যদি তার সামর্থ্য থাকে, তার উপর স্যার হজ ফরজ, হজ করতে হবে। তো ওইভাবে আপনারা যত সম্মানীয় ব্যক্তি হোক না কেন, কোনো স্পর্শকাতর বিষয় যদি এভাবে বলে আর আপনার যদি জানা থাকে, আপনি অবশ্যই তাকে মৃদু ভাষায় বলবেন যে স্যার এটা না এটা। আপনি শুনে চলে আসবেন না, তাহলে আপনি কিন্তু নিজের কাছে দায়বদ্ধ থাকবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।